হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি নিশ্চয়ই ভালো আছো। তো SAHADAt FF চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। গাইজ, আজকের ভিডিওটা একটু অন্যরকম হতে চলেছে, বাট আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকটা free fire প্লেয়ারদের জন্য খুবই উপকারী একটা ভিডিও হতে চলেছে। কারণ আজকের ভিডিওতে আমি তোমাদেরকে দেখাতে চলেছি কিভাবে তোমরা তোমাদের পছন্দের আইডিটা রিকভারি করবা। যেমন মনে করো যদি তোমাদের আইডিটা কেউ হ্যাক করে নিয়ে যায়, অথবা তোমাদের পছন্দের free fire আইডিটা যদি হারিয়ে যায়, বা মনে করো তোমাদের যে ফেসবুকে আইডিটা লগ ইন করা ছিল বা তোমাদের যে জিমেলে আইডিটা লগ ইন করা ছিল ওই জিমেল বা ফেসবুকে কোনো ধরনের প্রবলেম হয়, তোমরা আইডিটা রিকভার করতে পারতেছো না অন্য কোনো জিমেল বা ফেসবুকে। তো এই প্রত্যেকটা প্রবলেমের সমাধান নিয়েই কিন্তু আজকের ভিডিওটা। তো যেহেতু আজকের ভিডিওটা তোমাদের প্রত্যেকের জন্য অনেক উপকারী হতে চলেছে, এর জন্য অবশ্যই কিন্তু ভিডিওতে একটা লাইক করে চ্যানেলে নতুন হলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবা না। তো চলো বেশি কথা না বাড়িয়ে আজকের ভিডিও শুরু করা যাক। গাইজ, তোমরা কিন্তু দেখতেই পারছো যে আমি আমার free fire গেমের আইডিতে চলে আসছি। এন্ড আইডিতে ঢোকার কিন্তু একটা কারণ আছে, যে কারণটাই আমি তোমাদেরকে এখন বলবো। তো এখান থেকে প্রত্যেকে সেটিং অপশন চলে আসবা, এন্ড এইখান থেকে অ্যাকাউন্ট বি বেসিকে চলে আসবা, এন্ড এইখানে যে বাইন্ডের একটা অপশন দেখতে পারছো, এইখানে কিন্তু দেখতে পারছো যে আমার এই অ্যাকাউন্টটা বাইন্ড করা আছে। তোমরা অনেকে আছো যে তোমাদের আইডিটা এখনো পর্যন্ত বাইন্ড করো না। তো মূলত এখানে তোমাদের আইডি যদি বাইন্ড না করা থাকে সেক্ষেত্রে কিন্তু কোনোভাবেই তোমরা তোমাদের শখের আইডিটা রিকভারি করতে পারবা না। তো free fire ID bind কিন্তু মোস্ট ইম্পর্টেন্ট একটা বিষয়। তো কিভাবে তোমরা তোমাদের আইডিটা বাইন্ড করবা এটা নিয়ে কিন্তু আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেওয়া আছে। তো আমি কিন্তু আমার এই ভিডিওর আই বাটনে ওই ভিডিওর লিংকটা দিয়ে রাখবো। তো এখন তোমাদেরকে মূল প্রসেসটা দেখাবো। তো এর আগে তোমাদেরকে একটা কথা বলতে চাই। আর বন্ধুরা, তোমরা অনেকেই বলতেছিলে যে আমাদের সঙ্গে গেম প্লে করতে চাও, আমাদের সঙ্গে কথা বলতে চাও, আবার অনেকে আছো অনেক ধরনের প্রবলেম ফেস করো যেটা আমাদেরকে বলতে পারছো না। তো তোমাদের সব কথা বিবেচনা করে আমরা কিন্তু আমাদের ফেসবুক পেজে লাইভ স্ট্রিম করতেছি। সো যারা আমার লাভলি অডিয়েন্স আছো প্রত্যেকে এখনই যে আমাদের ফেসবুক পেজটা ফলো করে দাও। এন্ড আমার একটা ইচ্ছা আছে তোমাদের বেশি বেশি সাপোর্ট থাকলে কিন্তু আমরা ফেসবুক পেজে লাইভ চলাকালীন তোমাদেরকে ডায়মন্ড গিভওয়ে করব। তো দেখা যাক তোমরা তোমাদের এই ভাইটাকে কতটা ভালোবাসো বা কতটা সাপোর্ট করো। আমি দেখতে চাই খুবই অল্প কিছুদিনের ভিতরে আমাদের ফেসবুক পেজে 10,000 ফলোয়ার ডান। তো ফেসবুক পেজের লিংক কিন্তু এই ভিডিওর পিন কমেন্টে দেওয়া আছে। সো দেরি করছো কেন, এখনই যে পেজটা ফলো করে তোমাদের এই ভাইটাকে সাপোর্ট করো। তো গাইজ, ফার্স্ট অফ অল তোমাদের আইডিটা যেহেতু হ্যাক হয়ে গেছে বা হারিয়ে গেছে, এর জন্য তো তোমাদের গেমের হোম পেজটা এমনই আসবে। account recovery নামে একটা অপশন দেখতে পাচ্ছ, এইখানে প্রত্যেকে প্রেস করবা। এইখান থেকে কিন্তু ভিডিওটা সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবা, কেউ একটু স্কিপ করবা না। এন্ড যদি স্কিপ করে করে দেখো এন্ড তোমাদের আইডিতে যদি কোনো প্রবলেম হয় সেক্ষেত্রে কিন্তু কর্তৃপক্ষ দায়ী থাকবে। তো এখন কিন্তু তোমাদের এখানে আইডি রিকভারির জন্য একটা অপশন আসবে, তো তোমরা এখান থেকে নিচে গো টু তে প্রেস করবা প্রত্যেকে। দেন কিন্তু তোমাদের এখানে অ্যাকাউন্ট রিকভারির একটা অপশন চলে আসবে। এন্ড এইখানে ফার্স্ট অফ অল তোমাদের যে জিমেলটা বাইন্ড করা ছিল ওই জিমেলটা তোমাদের এখানে বসাতে হবে। মানে তোমরা তোমাদের free fire আইডিটা যে জিমেল দিয়ে বাইন্ড করছিলে ওই জিমেলটা কিন্তু এখানে বসাতে হবে। দেন তোমরা নিচে এখানে সেন্ডের একটা অপশন দেখতে পাচ্ছ, এইখানে প্রত্যেকে সেন্ডে প্রেস করতে হবে। সেক্ষেত্রে ওই জিমেলে কিন্তু তোমাদের একটা ভেরিফিকেশন কোড যাবে 6 ডিজিটের। তো তোমরা কিন্তু প্রত্যেকে জিমেলে ঢুকবা এন্ড তোমরা কিন্তু ওই কোডটা দেখতে পারবা যে গ্যারেনা থেকে একটা কোড আসছে। ওই কোডটা কিন্তু তোমরা প্রত্যেকে কপি করবা এন্ড then কিন্তু তোমরা যে ইন্টার the verification code যেখানে আছে এখানে ওই কোডটা বসায় দিয়ে ভেরিফাইতে প্রত্যেকে প্রেস করবে। দেন কিন্তু তোমরা তোমাদের আইডিটা দেখতে পারবা এন্ড তোমরা কিন্তু স্ক্রিনে দেখতে পারছো যে এখানে আমার আইডিটা শো করতেছে। এন্ড এইখান থেকে নিচে কিন্তু অনেকগুলা প্ল্যাটফর্ম দেখতে পারতেছো, যেমন ফেসবুক, টুইটার, গুগল। এন্ড এখানে লেখা আছে কিন্তু select a new platform account to recover your game account. তো এখান থেকে তোমাদের আইডিটা নতুন করে কোন অ্যাকাউন্টে রিকভার করতে চাও ওই অপশনে তোমাদের প্রেস করতে হবে। তো আমি এখানে তোমাদেরকে দেখানোর জন্য জিমেলে আমি নতুন করে অ্যাকাউন্টটা ট্রান্সফার করব, এর জন্য গুগলের উপর প্রেস করলাম। এন্ড এইখান থেকে তোমাদের যে জিমেলটা আছে, যে জিমেলে তোমরা ট্রান্সফার করতে চাও ওই জিমেলের উপর প্রত্যেককে প্রেস করতে হবে। তাহলে কিন্তু সঙ্গে সঙ্গেই তোমাদের ওই জিমেলে আইডিটা ট্রান্সফার হয়ে যাবে। তো যেহেতু আমার এই আইডিটা হারায়নি বা রিকভারের কোনো প্রয়োজন নাই, এর জন্য আমি কিন্তু এখান থেকে ব্যাক দিয়ে দিলাম। তো আশা করি প্রত্যেকে সম্পূর্ণ ভিডিওটা মনোযোগ সহকারে দেখছো এন্ড সবকিছু ক্লিয়ার ভাবে বুঝতে পারছো। তো এই ছিল আজকের ভিডিও, ফিরছি নেক্সট আরো সুন্দর সুন্দর free fire সংক্রান্ত টিপস এন্ড ট্রিক্স এর ভিডিও নিয়ে। তো সে পর্যন্তই ভালো থাকো, সুস্থ থাকো, বাই বাই এন্ড আল্লাহ হাফেজ, পিস।